আপনাদেরকে দেখাবো আজকে 5 মাসের পেয়ারা গাছের গ্রোথ। এই দেখেন যে 5 মাসের পেয়ারা গাছ এটা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এই পেয়ারা গাছটাতে আমরা মোটামুটি সেরকম কিছু আজ 5 মাস লাগিয়েছি, আমরা সেরকম কিছুই ব্যবহার করিনি, জাস্ট কীটনাশক বলতে পোকামাকড়ের জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন নিচে গোবর সার পড়ে আছে, জাস্ট আমরা গোবর সার দিয়ে লাগিয়েছিলাম। আর 5 মাস পর গোবর সার দিয়ে এটাকে মাটি চাপা দিচ্ছি, সাইডগুলো গুঁড়ো করছি। দেখতে পাচ্ছেন কত পেয়ারা হয়েছে। এই দেখেন একটা গাছে প্রায় 15টার মতো পেয়ারা হয়েছে। আমি একটু আগে গুনছিলাম ভিডিওটা করার আগে। এই দেখুন নতুন করে ফুল আসছে এরকম করে। এই দেখেন, তো এরা আমরা কি করব, এই যে 5 মাসের এটা পেয়ারা গাছ, তো এখন আমরা পেয়ারা নেবো না, আমরা গাছটার গ্রোথ নেবো। গাছটার গোড়াটা এখন সেরকম মজবুত হয়নি, কিন্তু পেয়ারা গাছটা প্রচণ্ড পেয়ারা আসছে। এই জন্য আমরা কী করবো, পেয়ারাগুলো সব ভেঙে ফেলবো। পেয়ারা গাছগুলো আমরা পেয়ারাগুলো এখন নেবো না, কারণ পেয়ারাগুলোর এখন পেয়ারাটা যদি নিই আমরা এখন, তো পেয়ারা গাছটার এখন এ হবে না। দেখতে পাচ্ছেন পেয়ারা ফুলগুলো আমরা সব ভেঙে দেবো। যে ফুলগুলো নতুন ফুলগুলো এসছে সব ভেঙে ফেলবো। তাতে কী হবে, আমাদের পেয়ারা গাছটার গ্রোথ ভালো হবে এবং গাছটা আমরা নেবো 7-1 বছর মতো বয়স হলে আমরা পেয়ারা নেবো। এই আবার কি আমরা যে গাছগুলো এ হয়ে ঝাপালো করার জন্য আমরা গাছের এই ডগগুলোকে ভেঙে ফেলবো। তাতে কী হবে, গাছটা নতুন নতুন ডগ ফুটে গাছটার ভিতরে আরও ঝাপালো হবে গাছটা। তাতে কী হবে, গাছটা আমার সুন্দর হবে এবং প্রচুর ফলও প্রচুর আসবে। এই যে এইভাবে আমরা পুরো গাছটার ডগগুলোকে ভেঙে ফেলবো। এই দেখতে পাচ্ছেন আর একটা গাছ, এটাতেও কত পেয়ারার ফুল এসছে। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডগে ডগে ফুল, এই দেখেন প্রত্যেকটা ডগে ডগে করে ফুল এসছে। এই দুটো ফুল, আমরা এই ফুলগুলোকে সব ভেঙে ফেলবো। এই যে দেখেন, এই দেখেন ফুল, দেখেন এই ফুলগুলোকে সব আমরা ভেঙে ফেলবো। তাতে কী হবে, গাছটার গ্রোথটা আমরা এখন চাই, এখন ফল চাই না। দেখছেন কত ফুল এসছে একটা গাছে, মাত্র 5 মাস বয়স গাছটার ফুলে ভরপুর হয়ে গেছে। একটা একটা গাছে 15টা 20টা করে ফুল এসছে। এবারে ফুলগুলো শুধু ভাঙবো না, ফুলের সাথে সাথে আমরা যে এর ডগগুলো একটু দেখতে পাচ্ছি ঝোপালো করার জন্য। দেখেন এই যে একটা সম্পূর্ণ একটা এ বার হয়েছে, একটা পুরো এর মেরুদণ্ড বার হয়েছে। এখান থেকে দেখুন কতগুলো ডগ আমরা এখানটায় ছেটে দিয়েছিলাম। এই যে দেখতে পাবেন এই ডগটা কেটে দিয়েছিলাম, কেটে দেওয়ার ফলে 3টে ডগ বেরিয়েছে এবং 3টাতে ফুলও এসছে। আমরা কী করবো, এই যে দেখুন যেগুলো সিম্পল একটা দুটো আছে, আমরা কী করবো এইভাবে এর এগুলোকে ভেঙে দেবো, ছেটে দেবো। তাতে কী হবে, এখান থেকে নতুন আবার এর শাখা প্রশাখা বার হবে। এই যে দেখুন এই গাছটা আমি আগে ভেঙে দিয়েছিলাম অনেক আগে, ছোটো যখন ছিল। তো দেখুন এখান থেকে 3টে ডাল বার হয়েছে, যে একটা, এই যে একটা, এই যে একটা, এতে ফুলও এসছে দেখেন। এবার ওই জন্য একটু মোটামুটি হাইট হয়ে গেলে আমরা কী করবো, এর ডগটা ভেঙে দেবো, তাতে গাছটা ঝাপালো হবে। এইভাবেই গাছের পরিচর্যাটা করতে হবে। আর পেয়ারা গাছের পরিচর্যা বলতে একটু পরিচর্যা এর খেয়াল করতে হয়, কারণ এতে একটু পোকা হয়, ওই জন্য এর একটু পোকামাকড়ের দিকটা খেয়াল রাখতে হবে। দেখবেন এই দেখুন পোকা এসছে, দেখতে পেয়েছেন? এই পোকাগুলোকে দূর করার জন্য একটু স্প্রে করতে হবে। আর গাছের এর গ্রোথ করার জন্য রাসায়নিক সার এবং সবথেকে বেটার হয় আপনারা যেরকম আমাদের প্রাকৃতিক সার, গোবর সার, ভার্মি কম্পোস্ট, হাড়কুচো, শিংকুচো, এগুলো দিতে পারলে গাছের গ্রোথ আরও ভালো হবে। পেয়ারা গাছটার নিয়মই এটা, একটু এর যত্ন নিতে হয়। যেরকম অন্যান্য চাষ, কাঁঠাল চাষ, এগুলোতে কিন্তু কাঁঠাল ইঁচড়ে অতটা এ করতে হয় না, ঠিক আছে। যে দেখতে পাচ্ছেন কত ফুল, একটা গাছে কত ফুল দেখেন। এটাই হচ্ছে পেয়ারা চাষ।
এইভাবে সব ডালগুলোকে ছেঁটে দিলে গাছের গ্রোথ ভালো হয়, বুঝতে পেরেছেন? আমি সব ডগগুলোকে ছেটে দিলাম এবং পেয়ারাগুলোকে ছেটে দিলাম।